ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কান্না করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, ও ওমর, তুমি কেন কান্না করো? বলে, আমার কাছে একটা যুবক আইছে, ওই যুবকের ব্যতীত ওই যুবকের কান্নায় আমি কান্না করতেছি। ওই যুবককে জিজ্ঞাসা করা হইল, ও যুবক, তুমি কেন কান্না করো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে ঢুকছে জন্য আমি কান্না করি। আমি কেমনে এমনে কান্না করি? আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে পয়দা হয়েছে, আল্লাহ তাআলার ভয়কে আমি ভয় পাই, জাহান্নামকে আমি ভয় পাই। আমি এমন এক অন্যায় কাজ করেছি যেই অন্যায় কাজের মনে হয় কোনো ফায়দা নাই, কোনো ক্ষমা নাই। রাসূল বলতেছে, যুবক, বলো কি অন্যায় করছো? তুমি কি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করছো? বলে, না, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করি নাই। তুমি কি জিনা ব্যভিচার করছো? বলে, না, আমি জিনা ব্যভিচার করি নাই। তাহলে তুমি কি করছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের চুপ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, কি হইছে বলো? আসমান এবং জমিনের মধ্যে যেত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা বড় না তোমার গুনাহ বড়? ওই যুবক বলে, না, এই ফাঁকা জায়গার চাইতে আমার গুনাহটা অনেক বড়। বলে, আল্লাহর আরশ বড় না তোমার গুনাহ বড়? বলে, আল্লাহর আরশ বড় না আমার গুনাহ বড়? বলে, আসমান জমিন বড় না তোমার গুনাহ বড়? বলে, আমার গুনাহ বড়, আসমান জমিন ছোট। এবার রাসূল জিজ্ঞাসা করলো, আল্লাহর রহমত বড় না তোমার গুনাহ বড়? আল্লাহ বড় না তোমার গুনাহ বড়? ওই যুবকটা বলে, না, আল্লাহর রহমত বড়, আমার গুনাহ ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, কেবল বড় প্রভু বড় খুদা বড় গুনাহ মাফ করে, বলো তোমার গুনাহটা কি? যুবক হাউ মাউ করে কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে গুনার কথা বলি, আমার তো শরম করে। বলে না, তোমার কোনো শরম নাই, তুমি তোমার গুনার কথা শেয়ার করো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন কাফন চোর। আমি কি? আমি একজন কাফন চোর। মক্কায় মদিনায় আমি কাফন চুরি করি। আমি শুনলাম একজন আনসারি মহিলা, একজন আনসারি যুবতী মৃত্যুবরণ করছে। আমি ওর কাফনের কাফন চুরি করার জন্য চলে গেলাম। চলে যাওয়ার পর যখন ওই কাফনটা যখন সরাইছি, ওর চেহারা আর আমার চেহারার সঙ্গে সম্পৃক্ত যখন হয়ে গেল, যখন ওর চেহারার সাথে আমার চেহারা যখন মিলে গেল, শয়তান আমাকে ধোঁকা দিল, এই যুবক, এই যুবকের সাথে তুই জিনা কর। যুবক বলল, আমি এক পর্যায়ে ওই যুবতীর সাথে জিনা করলাম। হঠাৎ করে যখন নাকি কবর থেকে উঠে গেলাম, তখন ওই যুবতী আমাকে টান মেরছে, হাত ধরে টান দিছে। হাত ধরে টান দেওয়ার পর বলতেছে, যুবক, তোর ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুই কি আল্লাহ তাআলাকে ভয় পাও না? ও যুবক, তুমি আমাকে উলঙ্গ করে গেলা, আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দিব? তুমি আমাকে কেন উলঙ্গ করে গেলা? যিনি বিচার দিবসে বিচার করবে, যিনি হাকিম হবে, তার সামনে আমি কেমন উঠবো, কেমনে উঠবো? ও যুবক, তুই কেন আমাকে উলঙ্গ করলি? যুবক তখন হাউমাউ করে কানতে কানতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলল, মানুষকে আল্লাহ তাআলা মুহাব্বত করে বানাইছেন, মানুষের আকৃতি আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন। আজকে সেই আল্লাহ তাআলাকে আমরা ভুলে গিয়েছি। দুনিয়াকে এমন ভাবে আপন করেছি, যে দুনিয়াকে এমন ভাবে আপন করেছি, আমাদের যে পরকালে যাইতে হবে, মউত নামক যে একটা বস্তু আছে, ওই জিনিসটা আমরা ভুলে গেছি, ঠিক কিনা?
আমরা মউতকে ভুলে গিয়েছি। এই যে গোরস্থানে শত শত, সরি, এখানে অনেক মানুষ শুয়ে রইছে। একদিন তো আপনার আমার এখানে শুইতে হবে নাকি? কোথায় কিসের বাহাদুরি? দুনিয়া নিয়ে আমরা তো বাহাদুরি করি, বাতাস যখন বের হয়ে যাবে তখন বাহাদুরি শেষ। কি বাহাদুরি শেষ? ক্ষমতার লোভে পড়ে গরিব মানুষকে আজকে আমরা পিছনে ফেলাই দিচ্ছি, কিন্তু চিন্তা করি না, চিন্তা করি না। দেখেন তো কথা বলতেছে যে আমাদের যে মৃত্যুবরণ করতে হবে সেটা আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা নিজেদের উপর অবিচার করে, জুলুম করে, তারা যেন কি করে না, আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি আল্লাহ তাআলা দয়ালু, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে, বান্দারে, তুই আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব যদি আমার কাছে চাওয়ার মতো চাইতে পারো। মুসলমান ইমানদার, ইমানটা এমন ভাবে আমাদের পথে গেছে, দুনিয়ার সব করতে রাজি আছি, কিন্তু মসজিদে আসতে রাজি হই না। আজকে আমার ব্যবসা বাণিজ্য সব কিছু চলে, কিন্তু বাজার নামাজ পড়া চলে না। আল্লাহ তাআলা বলে, বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, নিজেদের উপরে জুলুম যারা করেছ তারা কখনো আমার রহমত থেকে নৈরাশ হও না। আমি আল্লাহ তাআলা তো দয়ালু, আমি আল্লাহ তাআলা তো রহমান, আমি আল্লাহ তাআলা রহিম। বান্দা যখন গভীর রাতে আমার কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে মাফ করে দিব। আজকে তুমি দুনিয়ার মানুষের কাছে চাও, দুনিয়ার এমন একজন মানুষের কাছে চাও যার কাছে একবার গেলে দ্বিতীয়বার গেলে নারাজ হয়ে যায়, কিন্তু একজন আছে, একজন আছে যার কাছে না চাইলে সে নারাজ হয়ে যায়। সে কে? যারা বলেন কে? আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। আজ আমরা দুনিয়ার মানুষের কাছে চাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ তাআলা বলে, বান্দা আসো আসো আসো, মুয়াজ্জিন তোমাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, ও মানুষ আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। এই তো দুনিয়ার নিতে যদি আমরা বুঝতাম, দুনিয়ার জন্য পাগল হইতাম না। একটা ঘটনা মনে পড়ে গেল, আমরা মনে করি আল্লাহ তাআলা বুঝি আমাকে মাফ করে না। আল্লাহ তাআলার কাছে যদি কোনো মানুষ চাইতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন ভাবে মাফ করে দেয়, নিষ্পাপ করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে কান্না করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, ও ওমর, তুমি কেন কান্না করো? বলে, আমার কাছে একটা যুবক আইছে, ওই যুবকের ব্যতীত ওই যুবকের কান্নায় আমি কান্না করতেছি। কথাগুলি মনোযোগ দিয়ে শুনলেন। যুবক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে ওমর, ওই যুবককে ডাক দাও। যুবককে যখন ডাক দেয়া হইল, যুবককে যখন ডাক দেয়া হইল, ওই যুবককে জিজ্ঞাসা করা হইল, ও যুবক, তুমি কেন কান্না করো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে ঢুকছে জন্য আমি কান্না করি। আমি কেমনে এমনে কান্না করি? আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে পয়দা হয়েছে। আল্লাহ তাআলার ভয়কে আমি ভয় পাই, জাহান্নামকে আমি ভয় পাই। আমি এমন এক অন্যায় কাজ করেছি যেই অন্যায় কাজের মনে হয় কোনো ফায়দা নাই, কোনো ক্ষমা নাই। রাসূল বলতেছে, যুবক বলো কি অন্যায় করছো? তুমি কি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করছো? বলে না, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করি নাই। তুমি কি জিনা ব্যভিচার করছো? বলে না, আমি জিনা ব্যভিচার করি নাই। তাহলে তুমি কি করছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের চুপ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, কি হইছে বলো? আসমান এবং জমিনের মধ্যে যেত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা বড় না তোমার গুনাহ বড়? ওই যুবক বলে, না, এই ফাঁকা জায়গার চাইতে আমার গুনাহটা অনেক বড়। বলে আল্লাহর আরশ বড় না তোমার গুনাহ বড়? বলে আল্লাহর আরশ বড় না আমার গুনাহ বড়? বলে আসমান জমিন বড় না তোমার গুনাহ বড়? বলে আমার গুনাহ বড়, আসমান জমিন ছোট। এবার রাসূল জিজ্ঞাসা করলো, আল্লাহর রহমত বড় না তোমার গুনাহ বড়? আল্লাহ বড় না তোমার গুনাহ বড়? ওই যুবকটা বলে, না, আল্লাহর রহমত বড়, আমার গুনাহ ছোট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যুবক, কেবল বড় প্রভু বড় খুদা বড় গুনাহ মাফ করে, বলো তোমার গুনাহটা কি? যুবক হাউ মাউ করে কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে গুনার কথা বলি, আমার তো শরম করে। বলে না, তোমার কোনো শরম নাই, তুমি তোমার গুনার কথা শেয়ার করো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন কাফন চোর। আমি কি? আমি একজন কাফন চোর। বলে আমি একজন কাফন চোর, কাফন চুরি করি।
মক্কায়, মদিনায় আমি কাফন চুরি করি। আমি শুনলাম একজন আনসারি মহিলা, একজন আনসারি যুবতী মৃত্যুবরণ করছে। আমি ওর কাফনের কাফন চুরি করার জন্য চলে গেলাম। চলে যাওয়ার পর যখন ওই কাফনটা যখন সরাইছি, ওর চেহারা আর আমার চেহারার সঙ্গে সম্পৃক্ত যখন হয়ে গেল, যখন ওর চেহারার সাথে আমার চেহারা যখন মিলে গেল, শয়তান আমাকে ধোঁকা দিল, এই যুবক, এই যুবকের সাথে তুই জিনা কর। যুবক বলল, আমি এক পর্যায়ে ওই যুবতীর সাথে জিনা করলাম। হঠাৎ করে যখন নাকি কবর থেকে উঠে গেলাম, তখন ওই যুবতী আমাকে টান মেরছে, হাত ধরে টান দিছে। হাত ধরে টান দেওয়ার পর বলতেছে, যুবক, তোর ভিতরে কি আল্লাহর ভয় নাই? তুই কি আল্লাহ তাআলাকে ভয় পাও না? ও যুবক, তুমি আমাকে উলঙ্গ করে গেলা, আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দিব? তুমি আমাকে কেন উলঙ্গ করে গেলা? যিনি বিচার দিবসে বিচার করবে, যিনি হাকিম হবে, তার সামনে আমি কেমন উঠবো, কেমনে উঠবো? ও যুবক, তুই কেন আমাকে উলঙ্গ করলি? যুবক তখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে উঠল, বলে, এই যুবক, তুই তো জাহান্নাম থেকে পালায় আইছো, তোমার কোনো ক্ষমা নাই। যুবক আল্লাহ তাআলার কাছে এমন ভাবে কান্নাকাটি করছে, 40 দিন 40 রাত, 40 দিন 40 রাত পর্যন্ত যুবক কান্না করতেছে। কান্না করার পর আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইছে, মালিক, হায় আদম, হায় আদম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভু, তুমি আমাকে যদি মাফ না করে দাও, আসমান থেকে এমন একটা গজব আমাকে হালাও, আসমান থেকে এমন একটা গজব আমাকে পাঠাও, যে গজব আমাকে পুরায় নিয়ে যাইবে, আর না হলে তুমি আমাকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যুবককে মাফ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আমিন আসলো, আসার পর জিবরাইল আমিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের মালিককে বলে আল্লাহ, জমিনের মালিককে বলে আল্লাহ, এগুলোকে সৃষ্টি করেছে আল্লাহ নাকি আপনি? বলে না, এগুলো আল্লাহ সৃষ্টি করেছে, আমি সৃষ্টি করি নাই। বলে মানুষকে ক্ষমা করার মালিককে বলে আল্লাহ। বলে যে মানুষকে ক্ষমা করার মালিক আপনি না আল্লাহ? বলে না, আমি না, ক্ষমা করার মালিক হচ্ছে আল্লাহ। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করে দিছে, আপনি কেন তাকে নৈরাশ করছেন? তাকে সুসংবাদ দিয়ে দেন, আপনি তাকে সুসংবাদ দিয়ে দেন যে আল্লাহ তাআলা তাকে মাফ করছে। ও বৃদ্ধ বাবারা, আল্লাহ তাআলা যদি ওই বান্দাকে মাফ করতে পারে, ওই যুবককে মাফ করতে পারে, তাহলে কেন তোমাকে আর আমাকে মাফ করতে পারবে না? তুমি আর আমি তো ওই যুবকের চাইতে বেশি গুনাহ করে নাই, তুমি আর আমি তো ওই যুবকের চাইতে বেশি নাফরমানি করে নাই, মৃত মানুষের সাথে জিনা করি নাই, তাহলে কেন আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না? আল্লাহ তাআলা তো বান্দাকে বলে, বান্দা আয় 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 আয়। আল্লাহ তাআলা বলে, বান্দা আয়, আমার রহমতের দরজা তোর জন্য খোলা খোলা, বান্দা আয় আয়। দুনিয়ার সন্তান যখন পিতা মাতাকে ডাক দেয়, আম্মা বলে মা বলে ডাক দেয়, মার কলিজা ঠান্ডা হয়ে যায়। বাবা যখন বাবাকে ডাক দেয়, বাবা বলে, ছেলে যখন বাবাকে ডাক দেয়, তখন বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই যখন আমাকে ডাক দাও আল্লাহ, সকলে বলেন আল্লাহ আল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দারে তোরে তো আমি এমনি এমনি দুনিয়ায় পাঠাই নাই, তুই আমাকে ডাকবি, কোথায় তুই আমাকে ডাকো না। বান্দা তোকে আমি ডাকলাম কিন্তু তোরে আমি পাইলাম না। ভোর রাত্রে তাহাজ্জুদের সময় বান্দা তোমাকে আমি ডাকলাম কিন্তু পাইলাম না। চরমোনাইর ময়দানে 3 দিন 3.5 দিন বান্দা তোমাকে ডাকলাম পাইলাম না। উজানির ময়দানে তোমাকে ডাকলাম বান্দা পাইলাম না। ইজতেমার ময়দানে বান্দা তোমাকে 2 দিন 2.5 দিন ডাকলাম পাইলাম না। ও বান্দা তোমাকে তো আমি ডাকি কিন্তু পাইলাম না। বান্দা তুমি কেন দূরে থাকো? আসো আসো, মুয়াজ্জিন তো তোমাকে ডাকে প্রত্যেক দিন 5 ওয়াক্ত তোমাকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। ভোর রাত্রে মুয়াজ্জিন ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাউম। বান্দারে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। বান্দা তুই কেন ঘুমাও, তুই কেন আমাকে ডাকো না? যদি আমাকে ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। মাফ করার মালিক কে? যারা বলেন, যারা বলেন কে? দুনিয়ার কোন মানুষ মাফ করার মালিক না, কোন বাবা, দুনিয়ার কোন বাবা মাফ করার মালিক না, কোন পীর মাফ করার মালিক না। মাফ করার মালিক কে? যারা বলেন, কাকে ডাকতে হবে? এজন্য মুসলমান আদরে স্মরণ করতে হবে, মৌতের মোরাকাবা করতে হবে। এই যে গোরস্থানে মুর্দাগুলি শুয়ে রয়েছে, ঘুমায় রয়েছে, একদিন তো তোমারও আমাকে ওই কবরে যাইতে হবে। সেদিন কি হবে, কি অবস্থা হবে একটু চিন্তা করো, মনকে বুঝি শক্ত করো, বালিশে হেলান দাও, রাত্রে যখন ঘুমাইতে যাইবা মৌতের কথা স্মরণ করো, মৌতের মোরাকাবা বেশি বেশি করো, তাহলে দেখবা দিলটা অটোমেটিক গলিয়া যাইবে, দিলটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাইবে। দিলটা যখন নরম হয়ে যাবে তখন আল্লাহকে আল্লাহ বলে ডাকার জন্য মজা দিলের মধ্যে চলে আসবে। দিলটা যখন শান্তি হয়ে যাবে, দিলটা যখন নরম হয়ে যাবে, তখন বান্দা যখন আল্লাহকে ডাকবে, আল্লাহ বলে, বান্দা আমি তো গভীর রাত্রে তোমাকে ডাকি, বান্দা উঠো উঠো উঠো। বান্দা যখন গভীর রাত্রে উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, বান্দা যখন চায়, হায় আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। আমার আল্লাহ বলে, বান্দা কি চাবি চা? বলে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। বলে, বান্দা চা হালা, আর কিছু বলা লাগবে না, চা চা চা। বলে, আল্লাহ তুমি তো গফফার, তুমি তো গফুর, তুমি তো গফফার, তুমি তো গফুর। আল্লাহ তাআলা বলে, বান্দা চা, বান্দা তোর চাওয়া দেরি আছে, আমি আল্লাহ তাআলা তোকে দিয়া দেরি নাই। বান্দা তুই চাওয়া দেরি করবি, আমি আল্লাহ তাআলা তোকে দিয়া দেরি করব না। এজন্য শয়নে স্বপনে সর্বদা আল্লাহ তাআলাকে ডাকতে হবে, সর্বদা আল্লাহকে ডাকতে হবে। হক্কানি ওলামায়ে কিরামের সাথে চলাফেরা করতে হবে। হক্কানি ওলামায়ে কিরামের কাছে আল্লাহকে চিনতে হলে হক্কানি ওলামায়ে কিরামের কাছে যাওয়া লাগবে, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, কোনো পীর পূজারীর কাছে নয়, দুনিয়ার কোনো ভণ্ডর কাছে নয়। যেইখানে গেলে আল্লাহকে পাইতে হবে, যেইখানে গেলে আল্লাহ রাসূলকে পাইব। বাজান, তুমি যেই পীরের মুরিদ হও না কেন, আগে দেখবা তোমার দাড়িগুলি ঠিক আছে কিনা, আগে দেখবা পীরের দাড়িগুলি ঠিক আছে কিনা, আগে দেখবা পীরের লিবাস ঠিক আছে কিনা, আগে দেখবা পীর কি লম্বা জামা পরে কিনা, পীর কি সুন্নাতি লিবাস পরে কিনা। যদি তোমার পীর সুন্নাতি লিবাস পরে, যেই পীরের কাছে গেলে চোখের পানিগুলি ঝরে, যেই পীরের কাছে গেলে কান্না আসে, সেই পীরের কাছে যায় মুরিদ হও নাকি?
আল্লাহ তাআলা তো বান্দাকে বানাইছে। আল্লাহ তাআলা বলে, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। যদি রহমত থেকে নৈরাশ হও, ওই যুবক কিন্তু আল্লাহ তাআলা রহমত থেকে নৈরাশ হয় নাই। রাসূল যখন তাড়াইয়া দিছে, ওই পাহাড়ের চূড়ায় যে আল্লাহ কেমন ভাবে ডাকছে, ডাকার পর আল্লাহ কিন্তু 40 দিন পরে যুবকের ডাকে সাড়া দিছে। বান্দা, যুবকের চাইতে তো আমরা বেশি গুনাহ করি নাই। আমরা চাবো কার কাছে? কার কাছে? দুনিয়ার কোনো মানুষের কাছে যাব না, দুনিয়ার কোনো মানুষকে ভয় করব না। ভয় করব কাকে? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে নাকি? সম্মানিত হাজিরিন, অনেক কথাই তো বলে ফেললাম। আজকে মাহফিল, এই যে গোরস্থানে মুর্দাগুলি শুয়ে রইছে, তারা যেমনি চলে গেছে, আমাদের তো অমনি চলে যাইতে হবে নাকি? হয়তো আজকে দুনিয়ার বয়স কত, 70, 80, বেশি তো বেশি 90 না 100 বছরই বাঁচলেন, তার ভাই চার চাইতে কিন্তু বেশি দিন বাঁচতে পারবেন না। এজন্য হুশ করে কবরে যে যাবেন, কি নিয়ে যাবেন? দুনিয়া আইসেন একা, যাইতে হবে একা। কি নিয়ে যাবেন? আপনার সাথে কি যাইবে? একটু চিন্তা ফিকির কইরেন, একটু চিন্তা ফিকির কইরেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আপনাদের সকলকে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।